এখানে হচ্ছে বাংলা একাডেমির অফিস আছে, অন্যরা অফিস টাইমে যাতায়াত করে। সেজন্য আমরা প্রাথমিকভাবে চিন্তা করেছি বিকাল 6:30 থেকে পরের দিন সকাল 6:30 পর্যন্ত ক্যাম্পাস ফুললি রেস্ট্রিক্ট হবে, মানে বহিরাগত কেউ ঢুকতে পারবে না। আর যদি বাইরে কেউ ঢুকতে চায় তার পাস লাগবে। ফার্স্ট এড ট্রেনিং, একটা শিক্ষার্থী আহত হলে, হাত ভেঙে গেলে, সাপে কামড়াইলে, ইনস্ট্যান্ট স্ট্রোক করলে বা অন্য কিছু হলে কি করবে সে হলের মধ্যে, শিক্ষার্থীদেরকে ফার্স্ট এড ট্রেনিং আওতায় নিয়ে আসা। আমাদের প্ল্যান হচ্ছে 18টা হলে আমরা ফার্স্ট এড ট্রেনিং চালাবো, এটা সিদ্ধান্ত হয়েছে, এটা এই মাসের মধ্যে আশা করি হবে। প্রত্যেকটা হলে প্রাইস রেঞ্জ সেম হবে, খাবারের মান সেম হবে, ট্রেনিং মডিউল সেম হবে, একটা ভালো মডেল চলে আসবে। কিন্তু মডেল কোনটা ফাইনাল হবে এটার জন্য আমাদের একটা ওই যে স্যাম্পলের কিছু স্যাম্পল সাথে প্র্যাকটিস করা দরকার, যে কিছু ট্রায়াল চালানো দরকার। সেই দিক থেকে আমরা কিছু র্যান্ডম ট্রায়াল চলছে আর কি। টিএসসিতে অনেকগুলো দোকানে মোটামুটি সতর্কতা দেওয়া হয়েছে। আপনি অবাক হবেন যে এক একটা দোকানে চুক্তি হয়েছে 70 বছরের জন্য, 80 বছরের জন্য, 50 বছরের জন্য চুক্তি হয়েছে। কার সাথে হয়েছে, কেন হয়েছে, রানিং কেউ জানে না কেমনে কি হয়েছে। কিছু বললে চুক্তির অজুহাত যে আমাদের চুক্তি আছে এবং এটা পানিশমেন্টের কোনো নির্দিষ্ট সিস্টেম নাই যে একটা কেউ যদি খাবারের মান উল্টা, আপনি ডাচে যান, লম্বা ডাচের সে বহু বছরের চুক্তি, কারণ আপনি যদি তাকে পানিশমেন্ট দিতে চান, ইউনিভার্সিটি কোন লতে কেমনে পানিশমেন্ট দিবে সেটা সিস্টেম ডেভেলপ হয় নাই। আগে যেটা ঘটতো যে আমাদের ওই ক্যান্টিন মালিকরা বললো আর কি, যে ছাত্রলীগ থাকতে তারা প্রত্যেকটা দোকান থেকে ভালো অ্যামাউন্টের চাঁদা নিতই নিত, প্রশাসনের নিযুক্ত বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারী শিক্ষকরা পর্যন্ত এটা অংশ ছিল। ফলে আপনি যখন কেউ এটা নিয়ে বারবার শিক্ষার্থীরা অভিযোগ দিত, সে তো একটা হ্যাপি হ্যাপি সিচুয়েশন আছে যে সে এদিকে বাটপারি করতেছে, আবার এই টাকাটা আবার তার অন্য দলের মানে অন্য কাউকে খাইয়ে হচ্ছে কি করছে। তো এটা তো আমাদের প্রথম চ্যালেঞ্জ ছিল এটা একদম জিরোতে রাখা ক্যাম্পাসে, এখানে এটা একদম জিরোতে, যে একটা দোকানে লবিং করতে চাইছে একটা অফিসার, আপনার খেয়াল করছেন হাকিম চত্বরের একটা দোকান আমরা বন্ধ করে দেওয়ার পরে ওখানে দলীয় এঙ্গেজমেন্ট করে তাকে আবার রাখতে চাইছে, আমরা এটা ছাড় দিই না কোনোভাবে। এভাবে কোনো দলীয় নিয়োগ বা হচ্ছে টাকা লেনদেন বা অন্যান্য চুক্তিপত্র মাথায় রেখে ইয়া করা এবং এখানে আবার সার্ভিস আলাদা আলাদা করা, এই জিনিসটা টোটালটা আমরা বুঝতে চেয়েছি। এক মাস আমরা গেছে এই প্রত্যেকটা ডটটা মিলানো। আমি মেডিকেলে গিয়ে দেখছি যে মানে 30-40 বছরের বেশি সময় ধরে একজন ডক্টর তিনি আসেন না।